দর্শক, এখানে একটি কথা দেখতে পাচ্ছি, বই হলো সেই নীরব শিক্ষক যে কখনো ক্লান্ত হয় না, কোনোদিন বিরক্ত হয় না, আর প্রতিটি পৃষ্ঠায় নতুন কিছু শিখিয়ে যায়। যদিও বই ক্লান্ত হয় না, কিন্তু বইমেলায় ঘুরতে আসলে পাঠকরা এবং ক্রেতারা কিন্তু ক্লান্ত হয়, যার ফলে এখানে রাখা হয়েছে চমৎকার সুপেয় পানির ব্যবস্থা। দেখতে পাচ্ছেন এখানে মগ রয়েছে এবং এখান থেকে কিন্তু পানি নিয়ে সুপেয় পানি যে কেউ এখান থেকে পান করতে পারেন এবং ক্লান্তি দূর করতে পারেন। চলছে বাইতুল মোকাররমের উত্তর গেটে আন্তর্জাতিক ইসলামী বইমেলা 2025, যেখানে দেশ বিদেশ থেকে বিভিন্ন প্রকাশনী কিন্তু অংশগ্রহণ করেছে। সেখানে এরকম অনেক চমৎকার আয়োজনের মাধ্যমে কিন্তু বইমেলাকে সাজিয়ে তোলা হয়েছে। পানিটি পান করে নেই। আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারাও আসুন, বই কিনুন এবং বিভিন্ন আয়োজনের মাধ্যমে মুগ্ধ হন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।